বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম সোহাগ, আমার বাসা বড়াইগ্রাম নাটোর। আমরা গাবতলীতে গুড়ের এবং সুপারির ব্যবসা করি। আমরা হচ্ছে 17 তারিখে আনুমানিক 10:30টার সময় গাড়িতে উঠি। গাড়িতে আমাদের রাজশাহী নাটোরের যাত্রী প্রায় ভরা ভরাই ছিল, তো আমরা ওই গাড়িতে উঠি। ওঠার পর হচ্ছে আপনার গাড়িতে দুইজন আমাদের পিছে বসে, আরও অনেক প্যাসেঞ্জার তোলে। তোলার পর গাড়িটা টান দেয়। টান দিয়ে আপনার গাবতলী থেকে আপনার হচ্ছে আরও বিভিন্ন জায়গা থেকে অনেক যাত্রী উঠায়। যাত্রী উঠায় গাড়িটা কিছুক্ষণ যাওয়ার পরেই আপনার গাড়িটা ইউটার্ন নেয়। ইউটার্ন নেওয়ার পরে হচ্ছে আপনার মানে ডাকাতেরা চালাচ্ছিল, আমরা সঠিক বুঝতে পারিনি তখন ডাকাতের হাতে যে গাড়ি চলে গেছে। তো কিছুক্ষণ পরে এসে আমাদের গলায় ছুরি ধরে, ছুরি ধরে বলে যে কি টাকা পয়সা যা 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 আছে সব তাড়াতাড়ি বাইর করে দেন, আচ্ছা তোদের মাইরা ফেলে দেবো। তো আমরা সব ভয় পাই, কিন্তু টাকা জিনিস তো সহজে কেউ দিতে চায় না। তো আমরা ছিলাম হচ্ছে আপনার মধ্যে পিছনের সাইডে, আমাদের সামনে যারা ছিল ওদের ভিতর দুই তিনজনকে চাকু মেরা দেয়। তো আমরা ভয়ে, আমাদের কাছে 1,20,000 টাকা ছিল, এক পকেটে ছিল 1 লক্ষ টাকা আমার পার্টনারের কাছে, আর এক পকেটে ছিল হচ্ছে 20,000 টাকা। এই প্রথমে 20,000 টাকা নিয়ে চলে যায়। চলে যাওয়ার পরে পরবর্তীতে আবার আসে, হেল্পারটা ইশারাতে দেখায় দেয় যে উনি হচ্ছে ব্যাপারী, ওনার কাছে টাকা আছে, মানে আমরা যা বুঝলাম আর কি। তো পরে আবার আসে, আইসা টাকা যখন চায় আমি বলি যে টাকা তো একবার দিছি, আমাদের কাছে তো আর টাকা পয়সা কিছু নেই, আপনারা মানে আমাদের কাছে আর আইসেন না, আমাদের কাছে টাকা পয়সা কিছু নেই, আপনারা চলে যান। তো আমাদের বলতেছে যে না, তোদের কাছে আরও টাকা আছে, তোরা টাকা বাইর করে দে। তো এক পর্যায়ে সে চাকু বের করে হচ্ছে আমাদের পাশে যে ছিল তার গলায় ধরে। গলায় ধরাতে আমি হচ্ছে তার হাতে থেকে চাকুটা নিয়ে নিতে চাই আর হাতটা ধরি। হাতটা ধরার পর ওরা দুই তিনজন এদিকে আগে এসে আমাকে নিচে ফেলায় দেয়। নিচে ফেলায় দেওয়া হচ্ছে আপনার আমার এই বুকের উপর পাড়া দিয়ে দেখা দেয়। আর ওনার কাছে ওনাকে দুটা, একটা না দুটা চড় মারে। চড় মারার পর উনি হচ্ছে টাকাটা লুকানোর জন্য পকেট থেকে নিচে ফেলায় দেয়। নিচে ফেলাই দেওয়ার পরেও তার কাছ থেকে টাকাটা নিয়ে ফেলায়, ওরা দেখা ফেলায় দেয় টাকাটা ফেলানো। নেওয়ার পর আপনার আরও যত যাত্রী ছিল, মহিলাদের বিষয় বলি একটু। মহিলাদের যেমন ধরেন চুলের মুঠি ধরে মারধর করা শুরু করে। চুলের মুঠি ধরে মারতেছিল, গলার চেন, আপনার হাতের আংটি টাংটি, সোনার যাবতীয় যা ছিল, টাকা পয়সা, মোবাইল ফোন সব কিছুই নেয়। নেওয়ার পর একটা হিন্দু মেয়ে ছিল আপনার 19, 20, 21 বছর হবে আর কি আনুমানিক, আর একজন ছিল 40 কিংবা 39 বছর। তো ওনাদেরকে বারবার হচ্ছে জ্বালাচ্ছিল। ওনারা বলতেছিল, ভাই, আমাদের কাছে যা ছিল আপনারা তো সব নিয়ে নিছেন, আপনারা তো সব নিয়ে নিছেন, আমাদের কাছে তো আর কিছুই নেই, আপনারা আমাদের এভাবে জ্বালায়েন না। তো ওরা কথা শুনতেছিল না, একজন একজন করে আসতেছিল, ওদের বুকে অন্য অন্য স্থানে হাত দিচ্ছিল। তো ওনারা কান্নাকাটি করতেছিল, মেয়ে মানুষ চিৎকার পাক্কর করতেছিল, ওরা ভয় দেখাচ্ছিল, তাও মারধর করতেছিল, তবুও ওরা চিৎকাচ্ছিল, ইয়ে করতেছিল। তো একজন চলে যাচ্ছিল, আরেকজন আসতেছিল, গায়ে হাত দিচ্ছিল, আঘাত করতেছিল।
আর আপনার এক পর্যায়ে আপনার এই নন্দনবাড়ি পার্কের ওইখানে ডাকাতেরা নামা যায়। নামা যাওয়ার পর আপনার আমরা হচ্ছে একটুখানি যাই, সামনে একটা পাম্প করে, ওইখানে গাড়িটা দাঁড়াই, দাঁড়ায় পুলিশে ফোন দিব ভাবি। তো ওই পাম্পের মালিক না কি যেন ওখানে সিকিউরিটি গার্ড ছিল, উনিটা বলতেছে এখানে দাঁড়ায় না, এর আগে হচ্ছে এখানে বাস পোড়ায় দেওয়া হয়েছে, এখানে দাঁড়াইলে আমাদের সমস্যা হবে। তো আমরা আর একটু সামনে যাই, 999-এ কল দিই। 999-এ কল দেওয়ার পর হাইওয়ে পুলিশ আসে। হাইওয়ে পুলিশ এসে বলে যে মির্জাপুর থানায় যান, ওখানে যায় আপনারা আপনাদের কেস করবেন না কি করবেন করেন, ওখানে গেলে ভালো হবে। তো আমরা এখানে আসি, মির্জাপুর থানায় আসি। মির্জাপুর থানায় আসি আমরা হচ্ছে 4টা কিংবা 4টা 10-15 এরকমই বাজে আনুমানিক। তো আপনার এখানে আসার পর যে ডিউটি অফিসার ছিল ওদেরকে আমরা সব কিছু খুলে বলি, ওনারা বলে যে বড় অফিসার আসুক, তারপর হচ্ছে আপনাদের বিষয়টা আমরা দেখব। তো আমাদের ভিতর অনেকে চাকুর ঘায়েল ছিল, আবার হচ্ছে আপনার মারধর খাইছিল। তো আমরা ওখানে আর দেরি করি না, ওখানে না দেরি করে আমরা ভাবি যে আগে এদেরকে চিকিৎসা দিই, পরে আল্লাহ যা করে ওইটাই হবে। তো আমরা এখান থেকে চলে যাই। চলে যাওয়ার পর আপনার বাসের ড্রাইভার এবং সুপারভাইজার, হেল্পার এরা বলতেছিল আমাদের বাসের তেল নেই, আমরা আর আপনাদেরকে নিয়ে যাইতে পারবো না, আপনারা এখানেই নামি, আপনাদের একটু কষ্ট মষ্ট হলে অন্য দোকানে চলে যান, আমাদের কাছে টোল ভাড়াটাও নাই, আমরা যে পার হয়ে যাব। তাই আমরা বলতেছিলাম।
আচ্ছা, ওইটা শুনছি। আরেকটা বিষয় একটু জানি, আপনার নাটোরের যে বড়গ্রাম, ওই পুলিশের যে ওইখানকার যে আপনার ওসি আছে, উনি কিন্তু স্বীকার করছে যে ওই বাসে দুই নারীকে ধর্ষণের ঘটনা ঘটেছে।
বলেন। জি জি। না না, ধর্ষণ হয়নি। উনি স্বীকার করছে কি না এটা আমি জানি না, কিন্তু ধর্ষণ হয় নাই, কারণ আমি নিজের চোখে দেখিনি ধর্ষণ হওয়া। এবং ধর্ষণ হয়নি, কিন্তু ওনাকে মানে ওনার বিভিন্ন শরীরে হাত দিছে এবং কি মানে অনেক অত্যাচার করছে, কিন্তু ধর্ষণ হয়নি।
না, পুলিশ কিন্তু স্বীকার করছে যে ধর্ষণের ঘটনা ঘটছে।
এটা মিথ্যা কথা, ধর্ষণ হয়নি। উনি কি স্বীকার করছে কি না করছে এটা আমি বলতে পারবো না, কিন্তু ধর্ষণ হয়নি। যেটা আমি দেখিনি ওটা আমি বলতে পারবো না, আসলে ধর্ষণ হয়নি।
আপনাদের কি এই মির্জাপুর থানার পুলিশ কি মানে এইভাবে বলতে বলছে ধর্ষণের ঘটনাটা জামাতে পারছে?
না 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 না, এগুলো আমাদেরকে কেউই বলেনি। আমি যেটা দেখছি এবং যেটা জানি আমি সেটাই বলতেছি। আমি এই বাসে ছিলাম।
আপনার মুসলমান, তাই না?
জি, আমি মুসলমান।